হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আগের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, আমরা গিয়েছিলাম বীরভূম জেলার অন্তর্গত পর্যটন ক্ষেত্র শান্তিনিকেতন, তার খুব কাছেই কঙ্কালীতলা, সেখানে আমরা গিয়েছিলাম। বীরভূমের অন্যতম সতীপীঠ ও পৌরাণিক বিশ্বাস অনুসারে শেষ সতীপীঠ ছিল এই কঙ্কালীতলা। এখানে চারিপাশে বিভিন্ন পুজো দেওয়ার জন্য দোকান ছিল, সেখান থেকেই আমরা পুজোর ডালা কিনে নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করব। তোমাদেরকে সমস্ত কিছু জানাবো এবং মন্দিরটাকেও ঘুরে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, শেষে গঙ্গা আরতিও তোমাদেরকে দেখাবো। পৌরাণিক বিশ্বাস অনুসারে শেষ সতীপীঠ হলো এই কঙ্কালী মায়ের মন্দির। এখানের কুণ্ডের জলে মা সতীর কাঁখাল পড়েছিল, অর্থাৎ দেবীর কোমরের অংশ। কোমর বা কাঁখাল থেকে স্থানীয়ভাবে দেবীর নাম হয়েছে কঙ্কালী। তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আমরা মন্দিরে পুজো দেব। এখান থেকে ডালা কিনে তোমরা নিজেরাই মায়ের সামনে গিয়ে পুজো দিতে পারবে। এখানে অঞ্জলিও দেওয়া যায়। এই মন্দিরে মায়ের কোনো মূর্তি নেই, মা পূজিত হন পটেই। গলায় একের পর এক জবার মালা পরে আছেন মা। এখানে আমরা পুজো দিয়ে নিলাম। চৈত্র সংক্রান্তিতে দেবীর মূল উৎসব হয় এখানে। সেদিন এই কুণ্ডে মায়ের পূজা করা হয়। কুণ্ডের ধারে একান্ন কুমারীর পুজো করা হয়।
এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাঁকাল নিমজ্জিত অবস্থায় রয়েছে। মানুষের বিশ্বাস, দেবী ছাড়াও এই কুণ্ডে পঞ্চশিব অবস্থান করেন। মনস্কামনা পূরণ করবেন দেবী, সেই প্রার্থনা জানিয়েই দীপ জ্বেলে কুণ্ড প্রদক্ষিণ করেন বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তরা। মন্দির থেকে বেরিয়েই কোপাই নদীর তীরে মানুষ মনস্কামনা পূরণের জন্য বাতি দেন এবং এখানেই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয় সন্ধ্যা ছটা থেকে। তো আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তাই আমরা এই সুন্দর গঙ্গা আরতি উপভোগ করতে পেরেছি।
গঙ্গা আরতি দেখতে দেখতে কখন যে তোমাদের সন্ধ্যা পার হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না, এত সুন্দর তোমাদের লাগবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি বিভিন্ন ছবি তোমাদেরকে দিয়ে দিলাম, যেখানে মায়ের একান্ন পীঠ কোথায় কোথায় পড়েছিল সেই সমস্ত তোমরা এই ছবিতে দেখতে পাবে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thank you.